আসসালামু আলাইকুম গাইস, আমি ইয়াসিন আপনাদের সামনে আজকে আসলাম কিছু কথা নিয়ে। ভাই, আমি কিন্তু কোনো ইউটিউবার না, আমি কোনো ফেসবুকের হিসেবে কাজ করি না। আমি আসলাম কিছু আমার নিজের পারিবারিক কথা নিয়ে, আপনি চাই মনে চাইছিল যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার যে অবস্থা, এই অবস্থার জন্য আজকে আমি নিজেই দায়ী। তাই আমি আপনাদেরকে আগে থেকেই মানে আমার যে অবস্থা, আমি চাই না যে আপনাদের ভিতরে কারো এরকম হোক, সেই জন্য আমি আজকে এই ভিডিও বানাচ্ছি। দেখেন গাইজ, আমি কিন্তু অলরেডি আমার বাসা থেকে মিনিমাম পাঁচ কিলো পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে এদিকে চলে আসছি। আপনারা হয়তো জানেন, বর্তমানে বাংলাদেশে ঘূর্ণিঝড় চলতেছে, নয় নম্বর সিগন্যাল চলতেছে বর্তমানে। তারপর আমি সাগর পাড়ে দেখেন, আমি সাগর পাড়ের পাশে দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ ঘরে কোনোভাবেই মন টিকে না, কোনো কিছু ভালো লাগে না, পকেটে টাকা না থাকলে কোনো কিছু ভালো লাগবে না, সব ছেলেদের অভ্যাস এটা। তো ভাই আমি আগে থেকেই সতর্ক করতেছি। হয়তো অনেকে আছে আমার কথাগুলো শোনার পরে যে বলবে এটা তো তোমারই, তুমি যে কর্ম করছো তাই ফল পাইছো। হ্যাঁ ভাই, ওইটাই, আমি যে কর্মটা করছি ওই ফলটা আমি পাইছি। আমি চাই আপনারা ওইরকমই কর্ম করেন, ঠিক ওইরকমই ফল পান, আমার মতো ফল পাইয়েন না, ঠিক আছে ভাই? আমার হয়তো আমার এই কথাগুলোর জন্য মানে বাতাস হচ্ছে ভাই, আমি দশ হাজার টাকা দামের ফোন দিয়ে ভিডিও করতেছি, তো সেই জন্য হয়তো বাতাসের জন্য নয়েজ, অনেক নয়েজ হচ্ছে, কথাগুলো শুনতে একটু প্রবলেম হবে। তারপরে ভাই আমি একটা রিকোয়েস্ট করতেছি, আমার কথাগুলো একটু শুনে যাবেন। বর্তমানে আমি কিন্তু গার্মেন্টসে কাজ করতাম, ঠিক আছে, আমি গার্মেন্টসে কাজ করতাম। তো অতিরিক্ত ওভার টাইম ছিল না, ওভার টাইম ছিল না দেখে আমি চাকরিটা ছেড়ে দিছি। তো আমি ভাই রঙের কাজ জানি, আমি চাইছি যে চাকরিটা যদি ছাইড়া দিই তাহলে আমি অবশ্য রঙের কাজ করে আমি খাইতে পারবো আমার বউকে নিয়ে। আমি বিয়েও করছি ভাই। তো আমার ওয়াইফ উনি চাকরি করে গার্মেন্টসে, আলহামদুলিল্লাহ উনি বর্তমানে প্রেগনেন্ট। তো চাই না, ওরও খুব কষ্ট হয় ভাইয়া, বাসায় এসে রাতে দশটা নয়টা বাজে ছুটি দেয়, ওই অবস্থায় বাসায় এসে কোনো কাজ করতে মনেও করে না, কোনো নারীর মনে করবে না। তো তারপরেও আমি চেষ্টা করি যতটুকু পরিমাণ করে রাখার অতটুকু পরিমাণ করি। কিন্তু আজকে দশ দিন, প্রায় দশ দিন হয়ে যায় আমার কাছে একটা টাকা নাই। আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার পাশেই থাকে, পাশে মানে দুই পাও দিলে আমি যেই গলিতে থাকি ওই গলিতেই ওনারা থাকে। ওনারা কিন্তু কোনোভাবে হেল্প করতেছে না। আচ্ছা যাই হোক, ওনাদের হেল্প আমি চাই চাই না, যেহেতু আমাদের রিলেশন করে বিয়া, ওনারা এমনিতেও দিবে না। আচ্ছা যাই হোক, না দেখ সমস্যা নেই, আমার সাথে ভালো ব্যবহার করলেই চলবে। তাও ওনারা ওরকমও করে না। আমার শ্বশুর তো টোটালি আমার দেখতেই পারে। ভালো কথা, এখন ভাই ভিতরে এতটা কষ্ট নিয়ে বাইরে আসছে এই বৃষ্টি বাদলে। দেখেন আমি একটা রেইনকোট পরে চলে এসেছি, একটা রেইনকোট পরে আমি চলে এসেছি। বাসায় তো ভালো লাগে না, কি করব কি করব। খোদা বারবার খোদার কাছে বলতেছি, খোদা কোনো পথ দেখাও, কোনো পথ দেখাও, এটা পথ দেখায় দাও। গার্মেন্টসে এত চাকরি নেওয়ার এত চেষ্টা করতেছি, তারপরও চাকরি হচ্ছে না। কারণ ছেলেদের চাকরি হচ্ছে না, কারণ ওরা মারামারি করে, সেই জন্য ওদের কোনো চাকরি হচ্ছে না। এই কালকে রাতে আমার ওয়াইফ আমারে ঠাস করে বলে আম খাবে। ভাই বলতে পারি না যে কিভাবে আম কিনে দিব, দেখি কি করা যায়, সেজন্য একটু রাস্তায় আসছি, দেখি কি করা যায়। তবে ভাই চুরি তো করতে পারবো না, যদি টাকা না ম্যানেজ হয়, দুই তিনটা বন্ধুর কাছে বলছি, যদি টাকা ম্যানেজ না হয় তাহলে অবশ্যই ফোনটা বন্ধ রেখে আমার ওয়াইফের জন্য আম কিনে দেব। ভাই এই জন্য আমি বলতেছিলাম সবাই জানি আগে কাজ করে, আগে জানি টাকা কামায়। ভাই জীবনের লক্ষ্য একটাই রাখেন, আর কোনো কিছু নাই। জীবনের লক্ষ্য একটাই রাখেন, শুধু টাকা, আর কোনো কিছু না, শুধু টাকা। আপনার নেশা শুধু টাকার উপরেই থাকবে, আর কোনো কোনো কিছুতে নেশা করেন না। টাকাটা নেশা বানায় নেন ভাই, পরবর্তীতে এই নেশার পিনিকটা যে এমন পাইবেন ভাই, মানে বলার বাইরে।
সো টার্গেট শুধু টাকা কামান, আমার মতো করেন না। আজকে দুই পাও আছেন, কালকে চার পাও হবেন, পরশু দিন ছয় পাও হয়ে যাবেন। এই জন্য একসের টাকা কামান ভাই। এই আমি যদি ওই সময় টাকা কামাইতাম, যদি বিয়ে না করতাম, যদি টাকা কামাতাম, আজকে আমি খুবই ভালো থাকতাম ভাই। আবার রাস্তায় আমার সামনে আমার থেকেও বড় দুঃখী করে দেয়। তো আমি কোনো ফ্রিমোশন ভাইয়ার মতো আমি ইউটিউবার না যে ভাই আমি ইউটিউব থেকে লাখ লাখ টাকা কামাই করবো এবং ওদেরকেও দিব। হ্যাঁ, আমার যদি যতটুকু সমর্থ, আমার যদি সমর্থ হয় একদিন আমি ঠিকই করবো। আর আমার একটা টার্গেট আছে, আমার একটা টার্গেট আছে, আমি মসজিদ বানাবো ভাইয়া। আমি যদি কোনোভাবে এই যে চাইনিজ, চায়না কোরিয়ার একজন লোক নাস্তিক, ওই যদি ইউটিউব করেও কি মজা পাইছে ইসলামের ভিতরে, ও ইসলামের ভিতরে ঢুকছে দেখেই তো মজাটা পাইছে। এই জন্য আজকেই তো এত কষ্ট করতেছে, কষ্ট করে ইউটিউব করে টাকা কামাইয়া আজকে মসজিদ বানাইছে, পুরো টাকাটা মসজিদের পিছনে দিছে। আমিও ভাই যদি আমার ইউটিউব এটা প্রফেশনাল হয়ে যায়, তাহলে আমিও চিন্তা ভাবনা করছি ভাই, আমিও আমার সমর্থ যদি একদিন মিলায় আমি ঠিকই একটা মসজিদ তৈরি করবো এবং ওই মসজিদের রং আমি নিজে হাতে করব, কারণ আমি একজন রং মিস্ত্রি, আমার নিজের হাতে আমি ওই মসজিদের রংটা করব। তো ভাইয়া আমি একটা জিনিস চাই যে আমার এই কথাগুলো জানি আরো আপনি ভাইয়া একটু কষ্ট করে, আপনার তো হাতে ব্যথা নাই নাকি, আপনারা তো বলিনি যে ভাইয়া আপনি আমার জন্য দোকান থেকে এক বস্তা চাল এনে দেন মাথায় করে, আমি তো আপনার ওইটা বলিনি। একটু কষ্ট করে আপনার যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, জাস্ট একটু শেয়ার করে দেবেন। এক একজনের শেয়ার করেন, ওই লোকে আরেকজনের শেয়ার করুক। আমি এতে অনেক কৃতজ্ঞতা গোপন মানে প্রকাশ করব নিজের ভিতর থেকে, যদি আপনারা আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেন। আমি অনুরোধ করতেছি আপনাদের কাছে, প্লিজ ভাই। আমি আপনাদেরকে দান করতে বলিনি, কোনো কিছু করতে বলিনি, জাস্ট ভিডিওটা শেয়ার করে দেন। আমার ইউটিউব থেকে যে প্রফিটটা আসবে, আমার ইউটিউব যে থেকে যে প্রফিটটা আসবে, আমি ওইটা দিয়ে যদি চলতে পার চলতে পারি, অবশ্য আমি আপনারা যদি কেউ কমেন্টও বলেন যে ভাইয়া আমি এরকম সমস্যার ভিতরে আছি, আমি যদি দেখি ইউটিউব থেকে আমার প্রফিট আসতেছে, আমি সেই ভাইকেও দরকার হয় আমার যতটুকু পরিমাণ সমর্থ থাকবে আমি তাকেও সাহায্য করার চেষ্টা করব।
আর ফ্রি ইমোশন ভাইয়া যদি আমার এই ভিডিওটা পান তাহলে একটু রিপোস্ট করে দিন ভাইয়া, একটু সাপোর্ট করবেন ভাইয়া। আর আমি বেশি অনুরোধ করতেছি এই যে যারা আমার ভিডিওটা দেখবে তাদেরকে ভাইয়া, আমি ছোট ভাই মনে করে ছোট ভাই মনে করে আমার এই ভিডিওটাতে একটু শেয়ার করে দিবেন। মনে করবেন যে ছোট একটা ভাই বিপদে আছে, ওর ভিডিওটা একটু শেয়ার করে দিলে কিছু আসে যায় না, একটু শেয়ার করে দিই, টাকা তো দিতে হবে না, পয়সা তো দিতে হবে না, ওর ভিডিওটা একটু শেয়ার করে দিই, কাজে লাগবে, ওর ওর উপকার হবে। প্লিজ ভাইয়া আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাইয়া। আমি আমার ঘরে বাজার নাই দেখা আমি এই ইয়াতে আসছি, মানে ওই সাইডে সবজি মানে অটোমেটিক শাক পাতা হয় আর কি, ওগুলো নিতে আসছি। ওগুলো নিয়ে যেয়ে বাসায় যেয়ে রান্না করে আমার ওয়াইফরে দিব আর কি, আসবে খাবে ঘুমাবে এই আর কি। এই আমার ওয়াইফ যে টাকাটা বেতন পায় ওই টাকাটা আমার রুম ভাড়া, তারপরে এই যে বাইকের দোকান থেকে যে চাউলটা রেশনটা আনি ওখানেই খরচটা চলে যায়। আমি চাইতেছি ভাইয়া এরকম জানি আর কেউ না হয়। আমি একজন মানে পুরুষ হয়েছি এই জন্য কান্না করে বলতে পারি না ভাই, ভিতর থেকে ভিতরে ফেটে যাচ্ছে কিন্তু উপর থেকে কোনো রকম কান্নাটা আনতে পারতাছি না, কারণ আমি একজন পুরুষ। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।